এ এ এ আপনি কেডা?
আমার চিনতে পারো নাই? তুই যে পীরের মুরিদ, আমি এই পীরের বংশধর।
এ ফাও কথা। আমাকে পীরের যদি বংশধর থাকতে তাহলে আমি তো আর খাদেম থাকতাম। আমি কি এই মুর্দা পীরের খাদেম থাই? হেলে আপনি কেডা সত্যি কথা কন?
আমি যদি সত্য কথা বলি তাহলে যে বন্ধু তোমার মাজার থাকবে না রে, তাহলে যে বন্ধু তোমার ব্যবসা থাকবে না।
এই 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 চিনতে পারছি। এই তুমি আমাকে গ্রামের চেয়ারম্যান না, পলাতক চেয়ারম্যান না? হ্যাঁ, এই তুমি এনে কি চাও?
আমি চাই রাজনৈতিক আশ্রয়। এই মাজারে আমি পীরের বংশধর হইয়া পলাই থাকমু, তুই আমারে রাজনৈতিক শেল্টার দিবি।
এ কে তোমার এনে থাকতে দিমুকা? মাজার একটা পবিত্র জায়গা, এনে তোমার থাকতে দেওয়া যাবে না, বাবা বেজার হয়ে যাবি।
মনে হইয়া দেখ, আমাগো গ্রামে থাকতে তুই যত ছিনতাই করছো, চুরি করছো, চামারি করছো, সবগুলার কিন্তু বিচার আমি করছি, সালিশ আমি করছি। গ্রামবাসী আর মাজার ভক্তর সামনে তোর পোল খুলিয়ে দিলে তাহলে যে বন্ধু তোমার মাজার থাকবে না রে, তাহলে যে বন্ধু তুমি খাদেম থাকবা না রে, তাহলে যে বন্ধু তোমার মাজার থাকবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি।